নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে যাবতীয় কাজ সেরে নিয়েছি, স্নান ধ্যান সব কমপ্লিট হয়ে গেছে সকালে। আজকে যেহেতু কর্তামশাই কাজে যায়নি, তার জন্য দেখো দুপুরে রান্না করছি। সকালে তো আমরা টিফিন করেছিলাম পরোটা আর চা মুড়ি দিয়ে। তা সেই ভিডিওটি তোমরা যদি দেখতে চাও, গতকালকের ভিডিওতে আমি দিয়েছি, সকাল থেকে এই চাল ধোয়া পর্যন্ত ভিডিওটা ওখানে আছে। আর তারপরের থেকে যা কাজ করেছি এই ভিডিওতে দিচ্ছি, তোমরা যদি দেখতে চাও গতকালকের ভিডিওটা দেখতে পারো, এর আগে কি কি কাজ আমি করেছি। চালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখো জলটা গরম হলে আমি চালটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আলু, পেঁয়াজ আর পটল, পটলগুলো যেন লাল লাল হয়ে গেছিলো, তা বললাম ফেলে না দিয়ে এরকম কুচি কুচি করে বানিয়ে দেখো ভেজে নিচ্ছি। আর এই ভাজাটাই খেতে সবথেকে বেশি ভালো হয়েছিল, আমিও ভালো খেয়েছি, ছেলেও ভালো খেয়েছে। সকাল যেহেতু হাট বার ছিল, তার জন্য কর্তা আমার কাতলা মাছ নিয়ে এসেছিলো। রাত্রে ঝোল করে খেয়েছিলাম আর কিছু মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছটাই দেখো আজকে আমি ঝোল করব। এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকেও কিন্তু প্রচণ্ডই গরম, আমার হাত দেখেই বুঝতে পারছো আমি কেমন ঘেমে গেছি। তা ওই কাতলা মাছের পাতলা ঝোল করব, সেটাই তোমরা দেখতে থাকো। ভাজাটা তো হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি। এবার দেখো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার আলুগুলো আমি ভেজে নেবো। এখন সময় হয়েছে দুটো, আর এই দুটোর সময় রান্নাঘরে রাঁধতে আসা মানে বোঝোই কেমন কষ্ট। এদিকে দেখো আমি মশলাগুলো বেটে নিয়েছি, আদা জিরেটা আগে বেটে নিয়েছি, এবার দেখো কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আলুগুলো এদিকে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আর যে মশলাটা করলাম সেই মশলাটাও আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো হলুদ গুঁড়ো, চিনি, লবণ সব কিছুই দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কষতে থাকবো। দেখো আমি তো প্রতিদিন সকালে রান্না করি, দুপুরে তো রান্না করি না, ওই জন্য বুঝতেও পারি না দুপুরের গরমটা কেমন। দেখো আজকে দুপুরে রান্না করতে এসে আগুনের এদিকে তাপ লাগছে, এদিকে রান্না আটকা জায়গা, আমি তো গরমে শেষ একদম। তা বুঝেই নিলাম আজকে কেমন গরম লাগলো রাঁধতে এসে। মশলাটা কষিয়ে তো জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এক এক করে আমি সব কিছু ঢেলে নিচ্ছি। যেহেতু মুসুরের ডাল, তারপরে মটরের ডাল নিয়ে এসেছিলো আমার কর্তা, সেগুলো দেখো আমি কোটোয় ঢেলে নিলাম। এদিকে মাছের ঝোলটাও ফুটছে, এদিকে আমার কাজটাও হয়ে যাচ্ছে, তাই না বলো? বুদ্ধি করে এরকমই কাজ করতে হবে। তা দেখো ঝোলটা ফুটে গেছে, এখনও ভাজা মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ভাজা ভেজে রেখেছিলাম মাছটা যেহেতু। এদিকে দেখো আমি কৌটো কাউটোগুলো গুছিয়ে নিচ্ছি, রান্নাটা যেহেতু ওখানে বসানো রয়েছে, তা ভাবলাম হাতে সময় রয়েছে আমি কাজগুলো সেরে নিই। তা দেখো কৌটোগুলো নিচে নামিয়েছিলাম, মশলা টশলা নিয়েছিলাম, তার জন্য গুছিয়ে নিলাম। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কেমন ঘেমে গেছি, নাইটিটা আমার পুরো ভিজে গেছে, মনে হচ্ছে আবার এখন স্নান সেরে আসি। ওদিকে লঙ্কা রয়েছে, লঙ্কাগুলো ভাবলাম বোটা ছাড়িয়ে নিই। তা লঙ্কাগুলো বোটা ছাড়ানো হয়েই গেল। এবার আমি যেগুলো পচে গেছে সেইগুলো দেখো বাদ দিয়ে দিলাম।
লঙ্কাগুলো বেছে নিয়ে আমি ঝুড়িতে রেখে দেবো, তাহলে লঙ্কাগুলো ভালো থাকবে। তা না হলে যদি একভাবে ওরকম রেখে দিই তাহলে পচে যাবে। আর এই ঠোঙা ঠুঙিগুলো এখানে হলো, তা আমি ভাবলাম যে এই ঠোঙার মধ্যে রেখে দিই, যেখানে আমি প্লাস্টিকে ভরে রাখি, বড় এক প্লাস্টিক হয়ে গেছে, আবারও আগুন ধরে পরে পুড়িয়ে দিই। এদিকে দেখো গোটা গরম মশলাটা আমার বাটা হয়ে গেছে, ঝোলে দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। পাতলা করেই করেছি, বেশি ঘন করিনি, যেহেতু গরম পড়েছে তার জন্য ভাবলাম পাতলা ঝোলই খাবো। দেখো ঝোলটা রেডি পুরো, দেখতে ভালোই লাগছে। তা তোমরা কমেন্টে জানিও আমার মাছের ঝোলটা কেমন হয়েছে। তো এদিকে দেখো রান্না সেরে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। যেহেতু রান্না করলাম গ্যাসে, গ্যাসটা মুছে নিয়ে এখানে ধরো ভাত রান্না করলাম, ঝোল ঢাললাম, সেই নোংরাগুলো হয়েছিল দেখো আমি এখন মুছে নিচ্ছি। সঙ্গে সঙ্গে করে ফেলাই ভালো, দেরি করলে আবার তখন আলসে হয়ে যাবে যে গরমের মধ্যে একটু রেস্ট করি তাহলে পরে করব, সেটা আর করা হয় না, দেরি হয়ে যায়। ওই জন্য ভাবলাম সঙ্গে সঙ্গেই আগে করে নিই, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। এই কাজটুকু সেরে দু চারটে বাসন যা হয়েছিল তার মাজা হয়ে গেছে। এখন দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা কর্তা গিন্নি মিলে এবার খেয়ে নেব। কর্তার ভাত বেড়ে নিচ্ছি, আমার ভাতও বেড়ে নেব, বেড়ে নিয়ে খেয়ে নেবো। যেহেতু গরম গরম খেলেই ভালো লাগবে, ঠান্ডা হলে আবার ভালোও লাগবে না। তা কর্তা ওদিকে টিভি দেখছে। আজকে যেহেতু ভোটের রেজাল্ট হচ্ছে, কর্তা তো খবর দেখায় ব্যস্ত। আমি বলছি এসো খেয়ে নাও। ছেলে ওদিকে খেতে বসে বলছে মা ভাজাটা একটু রেখে দিও, আমি রাত্রেও আবার খেয়ে নেব। তা ছেলের জন্য ভাজা একটু তুলে রেখে দিলাম। আর আমাদেরও দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাসন দুটো ধুয়ে নিচ্ছি। বাসন দুটো ধুয়ে নিয়ে তারপরে চলে যাব ছাদে। ছাদে কিছু পাতা পড়েছে, সেই পাতাগুলো ঝাড় দিতে যাব। ভাবলাম আগে বাসন দুটো ধুয়ে যেখানে খাওয়া দাওয়া করেছি সেখানে এঁঠোটা মুছে নিই, তারপরে যাব একবারে ছাদে। রোদ্দুরও চলে গেছে, এখন রোদ্দুরও বেশি একটা নেই। তা ঝাড় দিয়ে এসে তারপরে ফ্যানের কাছে বসবো। এদিকে তো গায়ে খুবই গরম হচ্ছে। দেখো বাসন দুটো ধোয়া হয়ে গেছে, এখন আমি বালতিতে করে একটু জল নিয়ে যাব। বললাম না এঁঠোটা মুছবো, ওই জন্য বালতিতে জল নিয়ে এসে এঁঠোটা মুছে নিয়েছি। এঁঠোটা মোছা হয়ে গেলে তারপরে চলে গেছি একদম ছাদে। ছাদে দেখো বললাম না কিছু পাতা হয়েছে, সেই পাতাগুলো ঝাড়ু দেবো, ওই জন্য দেখো ভালোই পাতা। এই পাতাগুলো সেদিনকে ঝাড় দিতে গিয়ে আমি ঝাড় দিতে পারিনি, যেহেতু জল বেঁধেছিল ওই জন্য সরিয়ে রেখে দিয়েছিলাম। আজকে যেই শুকিয়ে গেছে সেই চলে এসেছি ছাদে। পাতাগুলো ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নেব। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।